মহারাষ্ট্রের মালেগাঁও গ্রামে এমন এক ঘটনা ঘটেছিল যা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছিল। মালেগাঁও ডোংরালে গ্রামে তিন বছরে এক নিষ্পাপ শিশু খেলছিল। তখন কেউ কল্পনাও করতে পারেনি যে তার নিষ্পাপত্ব একদিন তার শান্তিতে পরিণত হবে। যখন পুলিশ সেই ব্যক্তিকে গ্রেপ্তার করলো, তখন সামনে এলো এমন এক ভয়ঙ্কর সত্য যা সবাইকে স্তব্ধ করে দিয়েছিল। এই সত্য জানতে হলে আপনাকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। নভেম্বর দু হাজার পঁচিশ, নাসিক জেলার মালেগাঁও ডোংরালে গ্রামে তখন দুপুর প্রায় তিনটের সময় শিশুটি বাড়ির বাইরে খেলছিল। সে জানতই না যে আজকের দিনটি তার পরিবারের জীবনে চিরতরে বদলে যাবে। গ্রামে সবাই সবাইকে চিনত, তাও কেউ ভাবতেও পারেনি যে এত অসাধারণ এক দুপুরে ভয়ানক কিছু ঘটতে পারে। সময় গড়িয়ে গেল, সন্ধ্যা নামতে শুরু হলো। বাড়ির লোকজন শিশুটিকে ডাকতে লাগলো, কিন্তু কোনো উত্তর এলো না। তারা বাড়ির আশেপাশে প্রতিবেশীদের কাছে খোঁজ নিল, কিন্তু শিশুটির কোনো সন্ধান পাওয়া গেল না। সন্ধ্যা ছটা পর্যন্ত শিশুটি বাড়ি না ফেরায় পরিবারের সবাই দুশ্চিন্তা হয়ে পড়ে। তখন প্রায় ছটা পনেরো মিনিটে শিশুটি নিখোঁজ হওয়ার আড়াই ঘন্টা পর পরিবারের লোক পুলিশের কাছে এসে অভিযোগ দায়ের করে এবং গোটা গ্রামে হইচই পড়ে যায়। মানুষ ঘর থেকে বেরিয়ে পড়ে সবাই মিলে শিশুটিকে খুঁজতে, গলি, মাঠ, পুকুর সব জায়গায়। কিন্তু অন্ধকার যত ঘনিয়ে আসে, আশা তত ভয়ানক হয়ে ওঠে। সন্ধ্যা সাতটার দিকে পুলিশ খবর পায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি শুরু করে। তদন্ত চলাকালীন পুলিশ একটি স্থানে খোঁজ পায় যা শিশুটির বাড়ি থেকে প্রায় তিনশো মিটার দূরে একটি মোবাইল টাওয়ারের কাছে ছিল। সেখানে ঝোপঝাপের ভিতরে পুলিশের দল যা দেখল তা যে কোনো মানুষের হৃদয় কাঁপিয়ে দেওয়ার মতো। শিশুটি নিথর দেহ পড়েছিল, তা দেখে পুরো গ্রামবাসী শোকে স্তব্ধ হয়ে যায়। মানুষ কান্নাকাটি চিৎকার করে ওঠে। পুলিশ সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করে। মৃতদেহ মালেগাঁও জেলার হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ঘটনাস্থলে ফরেন্সিক টিম এসে এলাকা সিল করে দেয়। পুলিশ গ্রামবাসীদের জিজ্ঞাসাবাদ শুরু করে, শেষ কবে কোথায় শিশুটিকে দেখেছিল, কেউ কোনো সন্দেহজনক কিছু দেখেছিল কি না। প্রশ্নের পর প্রশ্ন চলতে থাকে। গ্রামবাসী জানায়, দুপুরে এক যুবককে শিশুটির সঙ্গে যেতে দেখা গিয়েছে। সেই যুবকের নাম বিজয়, বয়স আনুমানিক চব্বিশ বছর হবে। সে এই গ্রামের বাসিন্দার এবং দৈনিক মজুরের কাজ করে। এই তথ্য পেয়ে পুলিশের দল সঙ্গে সঙ্গে বিজয়ের খোঁজ শুরু করে। বিজয়ের বাড়ি শিশুটির বাড়ি থেকে মাত্র দুইশো তিনশো মিটার দূরে। পুলিশ যখন তার বাড়িতে পৌঁছায় তখন বিজয় সেখানেই ছিল। পুলিশ বিজয়কে জিজ্ঞাসাবাদ করে, তা শুনে বিজয় ঘাবড়ে যায় এবং অস্বীকার করে। পুলিশ বিজয়কে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। পুলিশ তাকে একের পর এক প্রশ্ন করতে থাকে।
সবশেষে বিজয় সব অপরাধ স্বীকার করে নেয়। গ্রামে ক্ষোভের আগুন হয়ে ওঠে। মানুষ রাস্তায় নেমে আসে, তারা দাবি তোলে অভিযুক্তকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। সারা রাত ধরে গ্রামে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই ঘটনাটি পুরো মালেগাঁও গ্রামে নাড়িয়ে দিয়েছিল। মানুষ প্রশ্ন তুলছিল, এটা কি করে সম্ভব? তিন বছরে এক নিষ্পাপ শিশুর সঙ্গে এমন ঘটনা ঘটেছিল, যা সমাজের সামনে ভয়ঙ্কর প্রশ্ন উঠেছিল। পুলিশ ভারতীয় ন্যায় সংহিতার ধারা ছেষট্টি এবং ধারা একশো তিনের অধীনে মামলা দায়ের করে। ঘটনার কয়েক ঘন্টার মধ্যে বিজয়কে গ্রেপ্তার করা হয়। ষোলোই নভেম্বর রাতে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। পরের দিন সতেরোই নভেম্বরে তাকে আদালতে তোলার কথা ছিল, কিন্তু আদালতের বাইরে দৃশ্য কোনো সাধারণ শুনানির মতো ছিল না। সকাল থেকে মালেগাঁও জেলার স্টেশন আদালতের বাইরে হাজার হাজার মানুষ জড়ো হতে শুরু হয়। গ্রামবাসী ও আশেপাশের এলাকার লোকজন রাস্তায় নেমে আসে। তাদের একটাই দাবি, অভিযুক্তকে ফাঁসি চাই। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে। আদালতের সামনে এত ভিড় জমে যায় যে পুলিশকে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা করতে হয়। বিপুল সংখ্যক পুলিশ মেরামত করা হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। কিছু সংখ্যক মানুষ আদালতের গেট পর্যন্ত পৌঁছে যায় এবং গেট ভাঙার চেষ্টা করে। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। এই বিশৃঙ্খলার কারণে অভিযুক্তকে আদালতে তোলার সময় পিছিয়ে দেওয়া হয়। পরে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাকে আদালতে পেশ করে। আদালত অভিযুক্তকে কুড়ি নভেম্বর পর্যন্ত পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেয়। এর মধ্যে পুলিশ বিজয়ের বাড়ি ও আশেপাশের এলাকায় তল্লাশি চালায়। তদন্তকারী দল একদিকে প্রমাণ সংগ্রহ করে। পুলিশের মতে মেডিকেল রিপোর্ট প্রাথমিক তদন্তের সঙ্গে মিল ছিল। গ্রেপ্তারের পর যখন সংবাদ মাধ্যমে খবরটি ছড়িয়ে পড়ে, তখন গোটা মহারাষ্ট্রে আলোচিত সৃষ্টি হয়। সোশ্যাল মিডিয়ার মানুষ প্রতিক্রিয়া জানতে থাকে। প্রশ্ন উঠতে থাকে, এমন অপরাধীর সঙ্গে কী আচরণ করা উচিত? বর্তমান আইন কি যথেষ্ট, না শাস্তির ভয় কি সত্যিই অপরাধ থামাতে পারে? এই প্রশ্নগুলো সর্বত্র আলোচিত হতে থাকে। আঠারোই নভেম্বর মালেগাঁও গ্রামে সম্পূর্ণ বন্ধের ডাক দেওয়া হয়। দোকানপাট বন্ধ থাকে, বাজার বন্ধ থাকে, রাস্তায় স্বাভাবিক চলাচল বন্ধ হয়ে যায়। মানুষ শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাতে থাকে। এই ঘটনায় মহারাষ্ট্রের সরকারের পক্ষ থেকে প্রতিক্রিয়া আসে। রাজ্যমন্ত্রী তিনি আশ্বাস দেন যে এই মামলা ফাস্ট ট্র্যাক কোর্টে চলবে এবং দ্রুত ন্যায় বিচার নিশ্চিত করা হবে। এই ঘোষণায় মানুষের মধ্যে কিছুটা আশা জাগে। তবে পুলিশ তদন্ত এখানেই থেমে থাকেনি। পুলিশ খতিয়ে দেখেছিল এই অপরাধের সাথে আর কেউ জড়িত আছে কিনা, বিজয় কি একাই এই কাজ করেছিল নাকি অন্য কেউ ছিল। তদন্ত চলাকালীন অন্য কারো জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়নি, তবুও পুলিশ সব কিছু খতিয়ে দেখেছিল। কুড়ি নভেম্বরে পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হওয়ার আগে পুলিশ আদালতের কাছে আরও সময় চেয়ে নেয়। সংবাদের মাধ্যমে রিপোর্ট অনুযায়ী আদালতে সাতাশে নভেম্বর পর্যন্ত পুলিশ হেফাজতে অনুমতি দেয়।
এ সময়ে পুলিশ আরও প্রমাণ সংগ্রহ ও জিজ্ঞাসাবাদ চালিয়ে যায়। ফরেন্সিক টিম এসে পুরো এলাকা সিল করে দেয়। হলুদ টেপ দিয়ে জায়গাটি চিহ্নিত করা হয় যাতে কোনো প্রমাণ নষ্ট না হয়। ফরেন্সিক দল কাজ শুরু করে। প্রতিটি ছোট বিষয় তারা খুঁটিয়ে দেখে। প্রথমে ঘটনাস্থলের ছবি তোলে, মাটিতে পাওয়া পায়ের ছাপগুলো পর্যবেক্ষণ করে এবং ঝোপঝাপ থেকে কাপড়ের টুকরো সহ বিভিন্ন আহমদ সতর্কর সঙ্গে সংগ্রহ করা হয়। প্রতিটি নমুনা আলাদা আলাদা প্যাকেটে রেখে তারিখ, সময়, স্থান লিখে ল্যাবে পাঠানো হয়। ওইদিকে শিশুটির দেহ ময়নাতদন্তের ডাক্তার স্পষ্ট করে দেয় যে তার সঙ্গে গুরুতর অপরাধ সংঘটিত হয়েছে। মেডিকেল রিপোর্ট পুলিশের প্রাথমিক সন্দেহ নিশ্চিত করে। পোস্টমর্টমের সময় ডিএনএর নমুনা সংগ্রহ করে তা ফরেন্সিক ল্যাবে পাঠানো হয় অভিযুক্তকে ডিএনএর সঙ্গে মিলিয়ে দেখার জন্য। অভিযুক্তদের বাড়ি থেকে কিছু আনামত উদ্ধার করা হয় এবং সব কিছু ল্যাবে পাঠানো হয়। সেখানে প্রতিটি নমুনা অত্যন্ত সুরক্ষভাবে পরীক্ষা করা হয়। কাপড়ে রক্তের দাগ আছে কিনা, মাটির নমুনা ঘটনাস্থলের সঙ্গে মিলে কিনা, ডিএনএ মিলছে কিনা। এই সমস্ত প্রতিক্রিয়া সময় সাপেক্ষ হলেও ডিএনএ টেস্ট, মেডিকেল সব কিছু বৈজ্ঞানিক পদ্ধতিতে করা হয়। পুলিশ সব প্রমাণ, সাক্ষ্য, তদন্ত ফলাফল বিস্তারিতভাবে আদালতে পেশ করে। চার্জশিট দলিলের পর বিচার প্রতিক্রিয়া শুরু হয়। এই সময় মানুষের দাবি ছিল অভিযুক্তকে দ্রুত শাস্তি দিতে হবে। সবাই ভাবছিল এমন অপরাধী সমাজে কীভাবে থাকতে পারে। আরও একটি বড় প্রশ্ন উঠে আসছিল, আমাদের শিশুরা কি সত্যিই নিরাপদে আছে? গ্রাম হোক বা শহর, প্রতিটি বাবা মায়ের মনে একটি ভয় ঢুকে পড়ে। ফরেন্সিক তদন্ত পাশাপাশি আইন প্রতিক্রিয়া দ্রুত এগোচ্ছিল। নভেম্বরের শেষ দিকে মামলার অবস্থা এমন ছিল, অভিযুক্ত জেলে ছিল, চার্জশিট দলিল প্রস্তুতি চলছিল। ফরেন্সিক রিপোর্টের জন্য গোটা মালেগাঁও গ্রাম অপেক্ষা করছে, কবে বিচার শুরু হবে, কবে অপরাধী শাস্তি হবে। মানুষের আশা ছিল এবার ন্যায় বিচার দেরি হবে না, কারণ দেরিতে পাওয়া ন্যায় মানে অপূর্ণ ন্যায়। মালেগাঁও গ্রামের এই ঘটনা আমাদের সমাজে বাস্তব চেহারা দেখিয়ে দিয়েছে। এই নিষ্পাপ শিশুর সঙ্গে ঘটে যাওয়া এক নৃশংস ঘটনা, যা গোটা দেশকে কাঁপিয়ে দিয়েছিল। গ্রেপ্তার হয়েছিল, তদন্ত, আইন প্রতিক্রিয়া চলেছে, কিন্তু প্রশ্ন থেকেই যায়, আমাদের শিশুরা কি নিরাপদে আছে? শুধু শাস্তি দিলেই কি অপরাধ থেমে যাবে? সমাজে কি পরিবর্তন আনা দরকার? আসলে শিশুদের নিরাপত্তার দায়িত্ব কার? আইন, পুলিশ, আদালত সবাই নিজের জায়গায় আছে, কিন্তু আসল পরিবর্তন আনতে হবে আমাদের চিন্তা ভাবনা থেকে। তাই বলুন, আপনাদের মত কী? সমাজে কি বদলানো দরকার যাতে এমন ঘটনা আর না ঘটে? কমেন্টে অবশ্যই জানান। আপনি যদি এই শিশুটির জন্য ন্যায় বিচার চান তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, যত বেশি সম্ভব মানুষের কাছে পৌঁছিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।